একটা খুন শহরে করছে, তারপর মার্কেটে বইয়া আমার স্বামীর পেট পাশায় কোপ দিয়েছে।
আমার স্বামীরে ঘরের গুনে চারটে বাজে ডাক্কে নিচে দেড় লাখ টাকা সহ।
তারপরও আমার বাসের পুতরে ডাকিয়ে ঘরে ঘরে বার করে নিয়ে সেইবার এই খুন করে ব্রিজে করে ফালাই থইছে। সিসি ক্যামেরাও ফুটেজ বন্ধ করে থইছে।
কে ডা মারছে?
মারছে আর সিটি আলামিন, কষাই আলামিন, ওবায়দুল আরো লগে আসলে কি আমরা তা জানি না।
চান কি আপনারা এখন?
আমরা বিচার চাই, ফাঁসি চাই, আমরা ডাইরেক্ট অ্যাকশন চাই।
আমার স্বামীর হত্যার বিচার চাই, আর কিছু চাই না। আমার দুইটা শিশু দিয়ে গেছে আমার কাছে। আমার স্বামীর বিচার চাই, আর আমরা কিছুই চাই না।
কেরা ডাক কিনেছে?
এই সিডি আলামিন, সুলফু বয়াতি আলামিন আর হচ্ছে যাইয়া অবাইদুল, এই তিনজনে আমার স্বামীরে ডাকিয়ে নিছে ঘরে গুনিয়া উঠাই করে নিয়ে গেছে কসাই আলামিন।
ওরা মারছে, আপনারা এই রুমের করিয়ে প্রতিশোধ নেবেন আমার বাবার। আমার বাবা এই রুমের করিয়ে নেবেন।
আপনি চান কি?
মার্ডার চাই, মার্ডার করিয়ে লাইবেন, আমার পুতের না শেষ করিয়ে দেবেন।
আমার ভাই কবরে যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে তুহিনের রক্ত বৃথা যেতে দেব না। রক্ত জবাইকার একটা দুইটা
তার বিচার চাই আমরা, ফাঁসি চাই, ফাঁসি চাই আমরা তাদের।
বাবা কলজা জ্বলিয়ে যায়, ওরে বাবা।
প্রশাসন জবাব দে। আমার ভাই মোনা, আমার ভাইয়ের রক্ত না, আমার ভাইয়ের রক্ত কেন বাহিরে? পিতা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত। ফাঁসি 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 চাই।